আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো সৌদি আরবের জব সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে। বিস্তারিত জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটির সাথে থাকবেন।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী। এটি একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি।
প্রিয় দর্শক, সৌদি আরবে এসেছে স্বনামধন্য আলতুইক কোম্পানির ভিসা। এখানে আপনার কাজের ধরন হচ্ছে বলদিয়া। এখানে দৈনিক ডিউটি টাইম হচ্ছে ৮ ঘন্টা করে, সপ্তাহে ৬ দিন, ওভারটাইমের সুযোগ সুবিধা রয়েছে। এখানে আপনার স্যালারি হচ্ছে ৮০০ রিয়াল। থাকা ইকামা কোম্পানি বহন করবে, খাবার খরচ আপনার নিজেকে বহন করতে হবে। এখানে আপনার বয়স হতে হবে ২১ থেকে ৪০ বছর এবং আর এই পুরো প্রসেসিংয়ের জন্য আমরা সময় নিচ্ছি মাত্র ৪৫ দিন। তো প্রিয় দর্শক, চলুন এবার জেনে আসি সৌদি আরবে অ্যাপ্লাই করতে আপনার কী কী ডকুমেন্টসের প্রয়োজন হচ্ছে। প্রথমত লাগবে আপনার পাসপোর্ট, যার মেয়াদ অবশ্যই ২ বছর হতে হবে। এনআইডি কার্ডের ফটোকপি লাগবে, পাসপোর্ট সাইজের ৬ কপি ছবি লাগবে, যার ব্যাকগ্রাউন্ড সাদা, অবশ্যই ল্যাব প্রিন্ট হতে হবে। এরপর এর পাশাপাশি লাগবে হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স ও মেডিকেল সার্টিফিকেট। তো এই অল্প কিছু ডকুমেন্টস হলেই কিন্তু আপনি জমা দিতে পারছেন আপনার মূল্যবান ফাইলটি আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন অফিসে। তো আর দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা চলে আসুন আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন অফিসে। আমাদের অফিসের লোকেশনটি হচ্ছে ঢাকা কমলাপুর মুগদা বিশ্ব রোড, শান্ত সিএনজি পেট্রোল পাম্পের পাশে, ফ্লাই ইয়াদ এভিয়েশন বিল্ডিংয়ের ঠিক দ্বিতীয় তলায়। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দেশ সম্পর্কে। তো ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই লাইক, কমেন্টস ও শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।